হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ক্লাস সিক্সের Geography পারুল প্রকাশনীর টার্গেট প্রশ্ন সংকলন। আজকের Jodhpur Park Boys School Kolkata, এই স্কুলটি এই স্কুলের যে প্রশ্নগুলো এসছিল তার শর্ট কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। দুয়ের দাগের সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। দুয়ের ক, পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা হচ্ছে একশো উনআশিটি। নেক্সট প্রশ্ন, কোন দেশের ওপর দিয়ে নিরক্ষরেখা এবং মকর ক্রান্তি রেখা গেছে? আচ্ছা, এটা বলছে কোন দেশের উপর দিয়ে নিরক্ষরেখা ও মকর ক্রান্তি, মানে দুটো রেখা একসঙ্গে গেছে, কোন দেশের উপর দিয়ে? এইটা হবে ব্রাজিল। ব্রাজিলের উপর দিয়ে নিরক্ষরেখা গেছে এবং হচ্ছে মকর ক্রান্তি রেখাও গেছে। পৃথিবীর পরিধি হচ্ছে কত? চল্লিশ হাজার কিমি। ভারতের প্রমাণ সময় হলো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ফোরটিন ব্যারোমিটার। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম হলো কি? Fourteen barometer. Next প্রশ্ন, ইনসুলেশনের যে একান্ন শতাংশ তাপ রাত্রের বেলায় বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায় তাকে বলে পার্থিব বিকিরণ। আচ্ছা, তাহলে কি বললো এটা? বলছে ইনসুলেশনে যে একান্ন শতাংশ তাপ রাত্রের বেলায় বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, এটা রাত্রেবেলায় তাপটা বিকিরণ হয়ে পৃথিবী থেকে যেটা চলে যায় সেই তাপকে কি বলা হয়? এটা পার্থিব বিকিরণ বলা হয়। বড় শহরে প্রতিদিন যে পরিমাণ গাড়ি চলে সেগুলি থেকে প্রায় যত কিলোগ্রাম ধোঁয়া বাতাসে মেশে তা হলো দশ লক্ষ। আর্থ আওয়ার দিনটি পালিত হয় একুশে মার্চ। শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম হলো ডেসিবল মিটার। ভারতের সবথেকে সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, মানে সব থেকে জনসংখ্যাটা জনসংখ্যাটা বেশি আছে কোথায়? উত্তরপ্রদেশে। ভারতের উচ্চতম শৃঙ্গের নাম হলো গডউইন অস্টিন, বা এটা সংক্ষেপে হচ্ছে কেটু বলা হয়। গির অরণ্য যে জন্য বিখ্যাত তা হলো সিংহ আছে। গির অরণ্য হচ্ছে সিংহ লক্ষ্য করা যায় বলে বিখ্যাত।
নেক্সট প্রশ্ন হলো, ভারতের সংবিধান স্বীকৃত ভাষা বাইশটি। ষাটের দশকের শেষে ভারতের কৃষিতে যে বিরাট পরিবর্তন আসে তা যে নামে পরিচিত তা হলো সবুজ বিপ্লব। মানে উনিশশো ষাট সালের পর থেকে ভারতের কৃষিতে একটা বিশাল পরিবর্তন এসেছিল, তার নাম হলো সবুজ বিপ্লব। আমাদের দেশের যত মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত তার পরিমাণ আমাদের দেশে, মানে ভারতবর্ষ হচ্ছে কৃষি প্রধান দেশ, আমাদের দেশে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট লোক কৃষিকাজের সঙ্গে যুক্ত আছে। টোডা জনগোষ্ঠীর মানুষেরা বসবাস করে কোথায়? নীলগিরি পাহাড়ে। মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কৃত হয়েছে কোথায়? ব্যাবিলনে। এবারে শূন্যস্থান পূরণ করো। তিনের এক, পৃথিবীর উত্তর মেরুতে দাঁড়ালে তোমার সব দিকই দক্ষিণ দিক হবে। মানে উত্তর দিকে যদি আমরা দাঁড়াই তাহলে সমস্ত দিক যেন মনে হবে দক্ষিণ। আমাদের দেশের বিশেষ ধরনের উষ্ণ আর্দ্র জলবায়ু হলো ড্যাশ প্রকৃতির, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু প্রকৃতির হচ্ছে আমাদের। সাইরেনের তীব্রতা একশো তিরিশ ডেসিবল। তিনের দু দুই বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। আখ উৎপাদনের শ্রেষ্ঠ রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত। এবার তিনের তিন, শুদ্ধ এবং অশুদ্ধ। কোনো স্থানের সঠিক অবস্থান নির্ণয়ের জন্য দূরত্ব ও দিক এই দুটি অপরিহার্য, এটি হলো শুদ্ধ। দুটি তন্তু জাতীয় ফসলের নাম ধান গম না, এটা হচ্ছে খাদ্য ফসল, এটা অশুদ্ধ হবে। উচ্চ রক্তচাপ কমায় সর্পগন্ধা, সর্পগন্ধা গাছে শিকড়ে রয়েছে রেসারপিন, এ হচ্ছে উচ্চ রক্তচাপ কমায়। এবার এক কথায় লেখো। তিনের চার, দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় কি দিয়ে? সিক্স থার্মোমিটার যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। পশ্চিম ভারতে তাপ প্রবাহের সঙ্গে যুক্ত ধূলিঝড়কে কি বলা হয়? এটা আধি বলা হয়। পশ্চিম ভারতে একটা তাপ প্রবাহের সঙ্গে একটা ধূলিঝড় প্রবাহিত হয়, তার নাম হচ্ছে আধি। পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের কোন রাজ্যের প্রধান ভাষা বাংলা? পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের রাজ্যে রয়েছে যেটা হচ্ছে বাংলা ভাষা হচ্ছে ত্রিপুরা রাজ্য।
আজকের এখানে ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তোমাদের সবার মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট জানাতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নতুন কিছু শিখতে থাকো। Thank you.